আল্লাহর এ জমিনে আল্লাহর দিন রে কায়েম করণের লেগা বা কায়েম রাহনের লেগা আল্লাহ এমন কিছু মানুষের দুনিয়াতে পছন্দ করছে, যারার মাধ্যমে দিনের প্রচার প্রসার এবং দিন কায়েম রাখার কাজ আল্লাহ করাইছে। বাংলার এই জমিনে ব্রাহ্মণবাড়িয়া জেলার কসবা থানার এই আড়াইবাড়ি দরবার শরীফের পীর সাহেবও এমন একজন। যুগ যুগ ধইরা এই পীর সাহেবেরা বংশ পরম্পরায় এই এলাকার মানুষের নসিহত করে গেছে, দিনের পথে আহ্বান করে গেছে, হাজার হাজার হাফেজ তৈরি করে গেছে। এই মাদ্রাসা থেকে হাজার হাজার আলেম ওলামা বের হইছে, যারা সারা বাংলাদেশে আল্লাহর দিনের খাদেম হিসেবে কাজ করতে আছে। সুদূর আরব থেকে আইয়া বহু আলেম ওলামা, অলিয়া উলিয়া, গাউস কুতুবেরা এই বাংলাদেশে দিনের দাওয়াত দিয়া এই বাংলাদেশে ইসলামের জন্য উর্বর করে তারা গেছে। তারার এই দাওয়াতি কাজের সুফল আজকে আমরা পাইতেছি। আড়াইবাড়ি দরবার শরীফে বিশাল মাহফিল হয় বছরে একবার। এই মাঠটা পুরাটা বইরা কসবা বাজার পর্যন্ত জায়গায় মানুষের ঢল। এই এলাকা সহ সারা বাংলাদেশ থেকে মানুষ আইয়ে। এন বহু মানুষ আছে যারা ইসলাম সম্পর্কে কিছুই জানে না। তারারে দিনের পথে হকের পথে রাহনের লেগা এই আলেম ওলামারা দিনের পর দিন, বছরের পর বছর, মাসের পর মাস দাওয়াতি কাজ করে গেছে, যার ফলে দিনই শিক্ষা না থাকা সত্ত্বেও এইসব মানুষেরা ইসলামের পথে অবিচল থাকছে। আমি আর বিল্লাল ভাই কসবা আইছিলাম ভাত খাওয়ানোর লেগা। দুপুরের ভাতটা খাইয়া এবারে কইলাম, ও এন যে আড়াইবাড়ি দরবার শরীফ আছে এটা কোন? কয় যে কাছেই তো। এবারে লইয়ে গেল, কয় চলেন আমার বাগিনাডারেও চাই আই. এবারের বাগিনাডায় এই মাদ্রাসাত হাফিজি পড়ে। এবারের বাগিনাডারে এবারে চাইলো। আমিও আড়াইবাড়ি দরবার শরীফটা পুরাটা ঘুরে ঘুরে দেখলাম। এটার ভিতরে অনেক বড় বড় বিল্ডিং আছে, বিশাল একটা কমপ্লেক্স। মসজিদটা খুবই সুন্দর করে করছে, এত সুন্দর মসজিদ খুব কম জায়গাতেই আছে। সম্ভবত অনেক টাকা পয়সা খরচ করে তারা এই মসজিদটা করছে।
আসসালামু আলাইকুম। ওকে, তো আপনারা আছেন নি বালা? কুমিল্লার ভাষায় কথা কইতেও ভালো লাগে, শুনতেও ভালো লাগে। আমি এখন যেন আছি এটা হইলো এই যে ব্রাহ্মণবাড়িয়া কসবা থানা আড়াইবাড়ি দরবার শরীফের ঠিক মাঝখানে। এন এই পিছনে যে মসজিদটা দেখতেছেন এটা আড়াইবাড়ি দরবারের মসজিদ।
আল্লাহ যেন তারার বংশ পরম্পরায় সবাইরে আল্লাহর দিনের খাদেম হিসেবে কবুল করে, তারার এই সিলসিলাটা যেন জারি থাকে এই দোয়া করি। কসবা যদি আপনারা কেউ আইয়েন তাহলে আড়াইবাড়ি দরবার শরীফটা ঘুরে যাবেন, এটা দেখলে আপনারা ভালো লাগবো। এন বছরে একবার মাহফিল হয়, এই মাহফিলও আইতেন পারেন। আইলে আল্লাহর দিনের লেগা আপনার মনটা একটু দুর্বল হইব, দিনের পথে অবিচল থাকতেন পারবেন, আর কিছু লয়ে যাইতেন পারবেন সারা জীবনের লেগা, কবরের লেগা। তারার এই দরবারের কার্যক্রম যাতে আজীবন কায়েম থাকে, তারার মাহফিলটা যেন আজীবন কায়েম থাকে, মানুষ যেন এন থেকে আজীবন হেদায়েত লয়ে যাইতে পারে, এই দোয়া করি। আজকের ভিডিও এই পর্যন্ত। ভবিষ্যতে আপনারা লগে দেখা হইব অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় লিয়া। সেই পর্যন্ত আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, আর আমার পেজটা ফলো দিয়া বেলাল ভাইয়ের লগেই থাকেন।